ফোন পেয়েছি হিন্দি হবে মোজে তোমারা ফোন মিলা বা বাক্যটাকে অন্যভাবে বলতে পারবেন যে মোজে তোমারা ফোন মিল দুই দুইভাবে বলতে পারবেন কিন্তু দেখেন খেয়াল করেন মোজে তোমারা ফোন মিলা বা মোজে তোমারা ফোন মিল গিয়া ঠিক আছে তুমি ফেস হ হিন্দি হবে তোমকো মিলা তুমি ফেস হ হিন্দি হবে তোমকো মিলা অনেক সময় আমাদের কোনো কিছু হারিয়ে গেলে আমরা অন্য কাউকে জিজ্ঞাসা করি যে এই জিনিসটা তুমি পাইছো কি না ঠিক আছে এরকম আর কি তোমকে মিলা তুমি কি ফেয়েস হিন্দি হবে তোমে কে মিলা তুমি কি ফেয়েছ হিন্দি হবে তোমে ক্যা মিলা আমাদের এখনকার বাক্যগুলো হবে প্রথম বাক্যটা হচ্ছে তুমি কেন মুস্কি হাসছ হিন্দি হবে তোম মুস্করা কিউ হো তোম মুস্কুরা কিউ রাই হো তুমি কেন মুস্কি হাসছ ঠিক আছে তোম মুস্কুরা কিউ হো তুমি হাসছ কেন তুমি হাসছ কেন হিন্দি হবে তোম কিউ হাস রে হো তোম কিউ হাস রে হো তুমি হাসছ কেন ঠিক আছে আমাদের এখন বাক্যটা হচ্ছে দাঁড়ানো দিয়ে আমাদের প্রথম বাক্যটা হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম হিন্দি হবে মে খাড়া থা আমি কোনো জায়গায় দাঁড়ায় রয়েছি আর কি কারোর জন্য ইন্তজার করতেছি ঠিক আছে তো এটা বলবেন মে খাড়া থা আপনি দাঁড়িয়েছিলেন হিন্দি হবে আপ খাড়ে থে আপনি দাঁড়িয়েছিলেন হিন্দি হবে আপ খাড়ে থে আমার জন্য কেউ দাঁড়ায় রয়েছে আর কি এরকম ঠিক আছে আমার জন্য কেউ ইন্তজার করতেছে সে দাঁড়িয়েছিল হিন্দি হবে ও খাড়া থা সে দাঁড়িয়েছিল হিন্দি হবে বো খাড়া থা ও খাড়া থা অনেক মানুষ দাঁড়িয়েছিল হিন্দি হবে বহৎ লোক খাড়া থে বা বাক্যটাকে যদি আমরা অন্যভাবে বলি তাহলে বলবো কহি লোক খাড়া অনেক মানুষ দাঁড়িয়েছিল হিন্দি হবে বহৎ লোক খাড়া থে বা কহি লোক খাড়া থে লোক খাড়া থে বা কাহি লোক খাড়া আমাদের এখনকার যে বাক্যগুলো তৈরি করা হবে সেগুলো হবে বসা দিয়ে ঠিক আছে প্রথম বাক্যটা হচ্ছে আমি বসেছিলাম হিন্দি হবে মেয়ে ব্যা আমি বসেছিলাম হিন্দি হবে মে তুমিও বসেছিলে হিন্দি হবে তম্বি ব্যাটে থে তুমিও বসেছিলে হিন্দি হবে তম্বি ব্যাটে থে তম্বি ব্যাটে থে তুমিও বসেছিলে সেও বসেছিল সেও বসেছিল হিন্দি হবে ওবি বেটা থা ওবি বেটা থা সেও বসেছিল তুমি বসে পড়ো আমরা এটার বদলে তুমি বস বা তুমি বসে যাও এটাও বলতে পারি ঠিক আছে এর হিন্দি হবে তোম ব্যাট যাও তোম ব্যাট যাও এখনকার বাক্যটা হচ্ছে জানালা দিয়ে জানালা হিন্দি হবে খিরকি প্রথম বাক্যটা হলো জানালা খুলে দাও হিন্দি হবে খিরকি খোলো জানালা খুলে দাও হিন্দি হবে খিরকি খোলো বা খিরকি খোল দো এটাও বলতে পারবেন দুটার একটা বললে হবে জানালা বন্ধ করো হিন্দি হবে খিরকি বন্ধ করো জানালা বন্ধ করো হিন্দি হবে খিরকি বন্ধ করো একটু খেয়াল করেন তাহলে দেখবেন একবার সহজ ঠিক আছে আমি জানালা খুলব হিন্দি হবে মে খিরকি খুলুঙ্গা আমি জানালা খুলব হিন্দি হবে মে মে খুলুঙ্গা খুলুঙ্গা আমি জানালা খুলব না হিন্দি হবে মে খিরকি নেহি খুলুঙ্গা মে খিরকি নেহি খুলুঙ্গা মানে কেউ আমাদেরকে বলতেছে যে জানালাটা খুলি দাও তো আমরা বলতেছি আর কি যে খুলব না ঠিক আছে হিন্দি জানালা খুলবে না হিন্দি হবে খিরকি মাত খোল খিরকি মাত খোল এখনকার বাক্যটা হচ্ছে ফকেট দিয়ে ফকেট হিন্দি হবে জেব তো আমাদের এখন যে প্রথম বাক্যটা সেটা হচ্ছে আপনার ফকেটে টাকা আছে এর হিন্দি হবে আপকে জেব মে পয়সা হে আপনার পকেটে টাকা আছে হিন্দি হবে আপকে নদ জেব মে হে আপকে জেব মে পয়সা হে যদি আমাদের কাছে টাকা থাকে তাহলে আমরা বলবো হ্যাঁ আমার পকেটে টাকা আছে এর হিন্দি হবে हां मेरे जेब में पैसा है हां मेरे जेब में पैसा है মানে কে ইউ গেস করতেছ আর কি তোমার পকেটে টাকা আছে নি তাহলে যদি টাকা না থাকে তাহলে আমরা বলবো না আমার পকেটে টাকা নাই হিন্দি হবে नहीं मेरा जेब में पैसा नहीं है नहीं मेरा जेब में पैसा नहीं है মানে আমার পকেটে টাকা নাই ঠিক আছে এখনকার বাক্যটা হবে ফরে দিয়ে ফরে হিন্দি হবে বাদ মে তো আমাদের প্রথম বাক্যটা হচ্ছে আমি ফরে আসবো এর হিন্দি হবে মেয়ে বাদ মে আসবো হিন্দি হবে মে বাদ মে আপনি কি ফরে আসবেন হিন্দি হবে কে আপ বাদ মে আপনি কি ফরে আসবেন হিন্দি হবে ক্য আপ বাদ মে আয়েঙ্গে কে আপ বাদ মে আপনি ফরে আসুন হিন্দি হবে আপ বাদমে আয়ে আপনি ফরে আসুন হিন্দি হবে আপ বাদ মে আয়ে তুমি ফরে আসো হিন্দি হবে তোম বাদমে আও তুমি ফরে আসো হিন্দি হবে তোম বাদমে আও এখন যে বাক্যগুলো হবে সেগুলো হবে বেকার দিয়ে মানে কেউ বেকার ঠিক আছে তার হিন্দি হবে বেরোজগার প্রথম বাক্যটা হলো তুমি বেকার হিন্দি হবে তোম বেরোজগার হে তুমি বেকার হিন্দি হবে তোম বেরোজগার হে তুমি কেন বেকার হিন্দি হবে তুম কিউ বেরোজগার হে তোম বেরোজগার কিউ হো দুই ভাবও বলতে পারবেন ঠিক আছে কোনো সমস্যা নাই দুই ভাবও বলতে পারবেন মানে কেউ জিজ্ঞেস করতেছে আপনার পড়ালেখা শেষ আপনি কেন বেকার ঘুরতেছেন ঠিক আছে এরকমারি এখন যেটা হবে সেটা হবে দরা দিয়ে দরা হিন্দি হবে ফাঁকট বা ফাকাড ঠিক আছে প্রথম বাক্যটা হলো তুমি আমায় ধরো হিন্দি হবে তোম মোজে পাকড়ো তুমি আমায় ধরো হিন্দি হবে তোম মোজে পাকড়ো আমি তোমায় ধরবো হিন্দি হবে মে তোমে ফাকরুঙ্গা আমি তোমায় ধরবো হিন্দি হবে মে তোমে ফাকরুঙ্গা মে তোমে ফাকরুঙ্গা ঠিক আছে আমি তোমায় ধরে ফেলবো হিন্দি হবে মে তোমে ফাকার লুঙ্গা বিডিও ডি যদি ভালো লাগে অবশ্যই স্যানালটি সাবস্ক্রাইব করবেন বিডিও ডিতে লাইক করবেন আপনাদের ফস্তা থাকলে কমেন্ট করবেন উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ ঠিক আছে তুমি কি আমায় ধরতে পারবে হিন্দি হবে ক্য তোম মুজে ফাকার স্যাখতে হে তুমি কি আমায় ধরতে পারবে হিন্দি হবে ক্য তোম মুজে ফাঁকার সার্থে একবার সহজ হিন্দি আপনারা দেখেন একটু খেয়াল করেন খুব সহজে বুঝতে পারবেন ঠিক আছে এখনকার যে বাক্যগুলো তৈরি করা হবে সেগুলোও তৈরি করা হবে নতুন দিয়ে নতুন হিন্দি হবে নয়া ঠিক আছে প্রথম বাক্যটা হচ্ছে আমি একেবারে নতুন এর হিন্দি হবে মে বিলকুল নয়া হু বা আমরা এটাকে অন্যভাবে বলতে পারি মে একদম নয়া হু দুইটার একটা বললে চলবে আপনার ঠিক আছে দুইটাই বলতে হবে না যে কোনো একটা বললে আপনি কারো সাথে হিন্দি বলতে পারবেন কোনো সমস্যা নাই ঠিক আছে আমি নতুন কাপড় পরেছি হিন্দি হবে মেনে নয়া কাপড়া ফ্যানে হে আমি নতুন কাপড় ফোরেছি হিন্দি হবে মেনে নয়া কাপড়ে ফ্যান হে নতুন বছর এসে গেছে হিন্দি হবে নয়া সাল আগেয়া নতুন বছর এসে গেছে হিন্দি হবে নয়া সাল আগেয়া আমাদের এখনকার বাক্যগুলো তৈরি করা হবে কখন দিয়ে তখন হিন্দি হবে তাপ আমাদের প্রথম বাক্যটা হলো আমি তখন এসেছি এর হিন্দি হবে মে তাপ আয়া আমি তখন এসেছি হিন্দি হবে মে তাপ আয়া বাহিরে বাহিরের কর সরি বাহির করো বাহার নিকাল বাহির কর হিন্দি হবে বাহার নিকাল কোনো কিছু বাহির কথা বলতেছি যে কিছু একটা বাহির করো বাহিরে আসো হিন্দি হবে বাহার আও বাহিরে আসো হিন্দি হবে বাহার আও আমি বাহিরে আছি হিন্দি হবে মে বাহার হুঁ আমি বাহিরে আছি হিন্দি হবে মে বাহার হু আমি এখন বাইরে আছি হিন্দি হবে মে আবি বাহার হু আমি এখন বাইরে আছি হিন্দি হবে মে আবি বাহার হু আমি এখন বাইরে না হিন্দি হবে মে আবি বাহার নেই যাউঙ্গা আমি এখন বাইরে যাব না হিন্দি হবে মে আবি বাহার নেই যাউঙ্গা মে আবি বাহার নেই যাউঙ্গা আমি এখন বাইরে যেতে পারবো না হিন্দি হবে মেয়ে বাহার নেই যা মানে কেউ আমাদেরকে বলছে যে তুমি এখন বাইরে যাও তো আমরা উত্তর বলছি আবি বাহার যা মানে আমি বাইরে এখন যেতে পারবো নেই না ঠিক আছে এরকম আর কি কেউ একজন প্রশ্ন করছে বা উত্তর দিতেছি এরকম ঠিক আছে তুমি এখন বাইরে যেও না হিন্দি হবে আবি বাহার মার যাও বা আমরা বাক্যটাকে যদি অন্যভাবে বলি তাহলে বলবো আবি বাহার নেই যাও দুইভাবে বলছি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য দুইটার একটা আপনারা বললে চলবে ঠিক আছে বা কাউকে বলতেছি যে তুমি এখন যাইও না ঠিক আছে এখনকার বাক্যটা হচ্ছে আমি ভিতরে আসি হিন্দি হবে মে আন্দার হু আপনি কি ভিতরে আছেন হিন্দি হবে কে আপ আন্দার হো আপনি কি ভিতরে আসেন হিন্দি হবে কে আপ আন্দার হে ভিতরে অনেক গরম হিন্দি হবে আন্দার বহত গরমি হে ভিতরে অনেক গৰম হিন্দি হবে আন্দার বহত গরমি হে আন্দার বহৎ গরমি হে তুমি ভিতরে কি করছো হিন্দি হবে তোম আন্দার ক্যা কর হ তুমি ভিতরে কি করছো হিন্দি হবে তোম আন্দার ক্যা কর হ হো তোম আন্দার ক্যা হ ঠিক আছে এক ভিতরে একটু কাজ আছে হিন্দি হবে আন্দার থোড়া কাম হে ভিতরে একটু কাজ আছে হিন্দি হবে আন্দার থোড়া কাম হে ঠিক আছে এটা মানে কাউকে বলতেছি আর কি আমার এই জায়গাটাতে একটু কাজ আছে ঠিক আছে তো আপনারা খুব সহজে বলতে পারবেন যেমন আমাদের এই বাক্যটা হচ্ছে তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো তাড়াতাড়ি এসো হিন্দি হবে জলদি আও মানে আমরা কাউকে ডাকতেছি যে এদিকে তাড়াতাড়ি আসো ঠিক আছে জলদি আও জলদি আও ঠিক আছে তাড়াতাড়ি আস হিন্দি হবে জলদি আনা এটা কিন্তু সেম বাক্য দেখতে এটার উত্তরটা একটু ভিন্ন জলদি আনা ঠিক আছে তাড়াতাড়ি আসার চেষ্টা করো হিন্দি হবে জলদি আনে কি নিয়ে কৈশিস করো বা জলদি আনে কি কৈশিস করো দুই ভাবে কইতে পারবেন কিন্তু ঠিক আছে জলদি আনে কি কৈশিস করো বা জলদি আনে কি নিয়ে কৈশিস করো ঠিক আছে আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব হিন্দি হবে মে জলদি আনে কি কোশিশ করঙ্গা আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব হিন্দি হবে মে জলদি আনে কি কোশিশ করুঙ্গা একটু চেষ্টা করলে আপনারা শব্দগুলো বুঝতে পারবেন ঠিক আছে হিন্দি অনেক সহজ তেমন কোটিং কিছু না ঠিক আছে হিন্দি একবার বুঝতে পারলে সহজ ঠিক আছে এখনকার বাক্যটা হয়েছে প্রথমটা হচ্ছে কেন কি হয়েছে হিন্দি হবে কিউ ক্যা হুয়া কেন কি হয়েছে হিন্দি হবে কিউ ক্যা তুমি কেন যেতে চাও হিন্দি হবে তোম কিউ জানা চাতে হো তুমি কেন যেতে চাও হিন্দি হবে তোম কিউ জানা চাতে হ তম কিউ জানা চাতে হো তুমি কেন আসতে চাও হিন্দি হবে তোম কিউ আনা চাতে হো তুমি কেন আসতে চাও হিন্দি হবে তোম কিউ আনা চাতে হ তোম কিউ আনা সাথে হো সবাই কেন যাচ্ছে সবাই কেন যাচ্ছে হিন্দি হবে সব কিউ যা রায় সব কিউ যা রা সবাই কেন যাচ্ছে ঠিক আছে এখনকার বাক্যটা হচ্ছে এখন দিয়ে মানে আমরা কাউকে বলবো যে এখন এই কাজটা করো এখন আসতে পারো না আবি নেহি আসাক্তা এখন আসতে পারবো না হিন্দি হবে আবি নেহি আসাক্তা এখন আসতে পারবো হিন্দি হবে আবি আসাক্তাহ এখন আসতে পারবো হিন্দি হবে আবি আবি আসাক এখন কেন আসতে পারবে না হিন্দি হবে আবি কিউ নেহি হে এখন কেন আসতে পারবে না হিন্দি হবে আবি কিউ নেহি হে দেখেন আপনি বাংলা কিন্তু একবারে হিন্দি বাংলা প্রায় সেম একটু উল্টা পাল্টা কইলে কিন্তু হয়ে যায় এখন তুমি কি করবে হিন্দি হবে আপ তোম কে করো এখন তুমি কি করবে হিন্দি হবে আপ তুম করোগে একটা শব্দ বারবার বলতেছি আপনারা বুঝতে সহজ হয় ঠিক আছে এখন যেতে হবে হবে আপ জানা হোগা এখন আমায় যেতে হবে হিন্দি হবে আপ মোজে জানা হোগা কেউ আমাদেরকে দায়িত্বেছে আমি বলতেছি আর কি যে এখন আমার যেতে হবে ঠিক আছে এরকম আর কি ঠিক আছে কোনো সমস্যা নাই বাল্যকাল এটা দিয়ে এখন শব্দগুলো তৈরি করা হবে প্রথম বাক্যটা হচ্ছে সে আমার বাল্যকালের বন্ধু হিন্দি হবে ও মেরা বাসপ্যানকে দোষ হে সে আমার বাল্যকালের বন্ধু হিন্দি হবে ও মেরা বাসপানকে দোষ হে ঠিক আছে একটু খেয়াল করেন আপনারা শব্দগুলো একবার ইজিলি বুঝতে পারবেন ঠিক আছে সে আমার বাল্যকালের বন্ধু ছিল সে আমার বাল্যকালের বন্ধু ছিল হিন্দি হবে ও মেরা বাসপানকে দোষ হে ও মেরা বাস দোষ থে ঠিক আছে একটু চেষ্টা করেন তাহলে আপনারা শব্দগুলো হয়তো আপনাদের দেখতে সেম লাগতেছে কিন্তু শব্দ দেখতে বলতে কিন্তু সেম না ঠিক আছে শব্দগুলো বলার সেম না তোমার সাথে আমার বাল্যকালে দেখা হয়েছে হিন্দি হবে মে তোমসে বাসপান মে মিলা মে তমসে বাসপান মে মিলা আমরা দুজন বাল্যকালের বন্ধু হিন্দি হবে হাম দোনো বাসপানকে দোষে আমরা দুজন বাল্যকালের বন্ধু হিন্দি হবে হাম দোনো এখনকার বাক্যটা হচ্ছে ঠিক আছে আমি ফেসি হিন্দি হবে মোজে মিলা বা মোজে মিল গেয়া আমি ফেসি হিন্দি হবে মোজে মিলা বা মোজে মিল গেয়া আমি পাইনি আগের বাক্যটা ছিল আমি পেয়েছি এটা হয়েছে আমি পাইনি নেহি মিলা মিলা আমি তোমার ফোন পেয়েছি হিন্দি হবে তোমারা ফোন মিলা বা বাক্যটাকে অন্য বলতে পারবেন যে মুজে তোমারা ফোন মিল গিয়া দুই বলতে পারবেন কিন্তু দেখেন খেয়াল করেন মুঝে তোমারা ফোন মিলা বা মুঝে তোমারা ফোন মিল গিয়া